আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদেক ও আমানতদার হিসেবে মক্কায় পরিচিত ছিল। তাহলে চলুন, আজকে আমরা এই সম্পর্কে জানব।
ছোটবেলা থেকেই নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন খুবই সৎ, ভদ্র আর সত্যবাদী। তিনি কখনো মিথ্যা বলতেন না, কারোর জিনিস কখনো খেয়ানত করতেন না। তাই মক্কার লোকেরা তাকে ভালোবেসে বলতো আল আমিন, অর্থাৎ বিশ্বাসযোগ্য, আর বলতো আস সাদিক, অর্থাৎ সত্যবাদী। মানুষ তার কাছে নিজেদের জিনিস রেখে দিত, জানত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো জিনিস নষ্ট বা গায়েব করবেন না। এই গুণগুলোর জন্য নবীজিকে সবাই শ্রদ্ধা করত। এমনকি যারা ইসলাম মানত না, তারাও নবীজিকে ভালোবাসত।